হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক DR. MANTU BISWAS.
আজ আমরা আলোচনা করব উচ্চারণ স্থান এবং উচ্চারণ প্রকৃতি অনুসারে বাংলা ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়ছো, পাশে বাংলা রেখেছো, অথবা বাংলা ছাড়া অন্য বিষয়ে অনার্স নিয়েছো, পাশে মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সিলেবাসের মধ্যে এই বিষয়টি রয়েছে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের সকলের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে দেখে নেওয়া যাক উচ্চারণ স্থান এবং উচ্চারণ প্রকৃতি অনুসারে বাংলা ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগের দিকটি। প্রশ্ন অনুযায়ী আমরা আমাদের আলোচনাকে এভাবে শুরু করতে পারি। উচ্চারণ প্রক্রিয়ার দিক থেকে ব্যঞ্জনধ্বনির সংজ্ঞায় বলা হয়, যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখবিবরে কোথাও বাধা পায় তাকে ব্যঞ্জনধ্বনি বলে। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু যে যে স্থানে বাধা পায় সেই সেই স্থানকে উচ্চারণ স্থান বলা হয়। এই শ্বাসবায়ুর গতিপথ ও তাতে বাধা নানা ধরনের হতে পারে। কখনো বাইরে থেকে শ্বাসবায়ু ভিতরে যায়, কখনো ভিতর থেকে বাইরে আসে, কখনো এই শ্বাসবায়ুকে বাধা দিতে গিয়ে জীব কাঁপতে থাকে। বাধার এই নানা ধরনকে বলা হয় উচ্চারণ প্রকৃতি। ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ বা বর্গীকরণ বা পরিচয় নির্ভর করে উচ্চারণ স্থান এবং উচ্চারণ প্রকৃতির উপর। প্রথমে আমরা দেখে নেব উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগের দিকটিকে। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ুর বাধা পাওয়ার স্থান অনুযায়ী তথা উচ্চারণ স্থান অনুসারে ব্যঞ্জনধ্বনিকে নিম্নরূপ কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়। ১. ওষ্ঠধ্বনি। নিচের ওষ্ঠ দ্বারা উপরের ওষ্ঠে বা দন্তে শ্বাসবায়ু বাধা পেয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে ওষ্ঠধ্বনি বলে, যেমন প, ফ, ব, ভ, ম। ২. দন্তধ্বনি। জিহ্বা প্রান্ত উপরের দাঁতে শ্বাসবায়ুকে বাধা দিয়ে যে ধ্বনি সৃষ্টি করে তাকে দন্তধ্বনি বলে, যেমন ত, থ, দ, ধ, দন্তস্ব। ৩. দন্তমূলীয় ধ্বনি। জিহ্বা প্রান্ত দন্তমূলে শ্বাসবায়ুকে বাধা দেওয়ার ফলে যে ধ্বনি উচ্চারিত হয় সেই ধ্বনিকে দন্তমূলীয় ধ্বনি বলে, যেমন র, ল, দন্তন্য। ৪. মূর্ধন্য ধ্বনি।
জিহ্বার শিখর শক্ত তালুতে শ্বাসবায়ুকে বাধা দিলে যে ধ্বনির সৃষ্টি হয় তাকে প্রতিবেষ্টিত ধ্বনি বা মূর্ধন্য ধ্বনি বলে। শক্ত তালুর সর্বোচ্চ অংশটিকে সংস্কৃতে মূর্ধা বলা হতো, সেই জন্য শক্ত তালু থেকে উচ্চারিত ধ্বনিকে মূর্ধন্য ধ্বনি বলা হয়। ৫. তালুদন্তমূলীয় ধ্বনি। সম্মুখ জিহ্বার পাতলা অংশ যখন শক্ত তালু ও দন্তমূল দুই স্পর্শ করে অথবা দুইয়ের সংযোগস্থল স্পর্শ করে, তখন যে ধ্বনি উচ্চারিত হয় তাকে তালুদন্তমূলীয় ধ্বনি বলে। যেমন চ, ছ, বর্গীয় জ, ঝ, তালবস্য, অন্তস্থ। ৬. স্নিগ্ধ তালব্য ধ্বনি। জিহ্বার পশ্চাৎভাগ তালুর পশ্চাৎ দিকের নরম অংশ বা স্নিগ্ধ তালুতে শ্বাসবায়ুকে বাধা দিয়ে যে ধ্বনি সৃষ্টি করে তাকে স্নিগ্ধ তালব্য ধ্বনি বলে। যেমন ক, খ, গ, ঘ, ঙ। ৭. কণ্ঠনালীয় ধ্বনি। স্বরতন্ত্রী দুটি পরস্পরের দিকে এগিয়ে এসে তাদের মধ্যবর্তী স্বরপথকে সংকীর্ণ করে বা ক্ষণকালের জন্য একেবারে রুদ্ধ করে যে ধ্বনি সৃষ্টি করে তাকে কণ্ঠনালীয় ধ্বনি বলে। যেমন হ। এবারে আমরা দেখব উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগের দিকটিকে। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ুর বাধার প্রকৃতি তথা উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে নিম্নরূপ কয়েকটি শ্রেণীতে বিভক্ত করা হয়, যথা ১. নাসিক্য ও মৌখিক ধ্বনি। শ্বাসবায়ু মুখের কোনো স্থানে বাধা পেয়ে যখন নাসাপথে বেরিয়ে যায় এবং যাওয়ার পথে নাসিকা গহ্বরের দেওয়ালে ঘর্ষিত হয়ে আনুনাসিক অনুরণন সৃষ্টি করে, তখন যে ধ্বনির সৃষ্টি হয় তাকে নাসিক্য ব্যঞ্জন বলে। এই ধরনের ধ্বনির সঙ্গে একটি আনুনাসিক অনুরণন মিশে থাকে বলে এই ধরনের ধ্বনিকে নাসিক্য রণিত ধ্বনিও বলে, যেমন ম, দন্তন্য, ঙ। অপরদিকে শ্বাসবায়ু যদি নাসাপথে প্রবেশ করতে না পেরে শুধু মুখগহ্বর দিয়ে যাতায়াত করে, তবে সেই বায়ু প্রবাহের সাহায্যে সৃষ্ট ধ্বনিকে মৌখিক ধ্বনি বলে। নাসিক্য ব্যঞ্জন তিনটি বাদ দিয়ে ক, খ, গ, ঘ ইত্যাদি সমস্ত ব্যঞ্জনধ্বনি মৌখিক ধ্বনি। ২. কম্পিত ধ্বনি। শ্বাসবায়ু যাতায়াতের পথে জিহ্বা যদি বারবার বাধা দেয় এবং শ্বাসবায়ু যদি সেই বাধা বারবার সরিয়ে দেয়, তবে জিহ্বা তাতে কম্পিত হয়। এইভাবে জিহ্বার কম্পনের ফলে যে ধ্বনি সৃষ্টি হয় তাকে কম্পিত ধ্বনি বলে, যেমন র। ৩. তাড়িত ধ্বনি। শ্বাসবায়ুর গতিপথে জিহ্বার সম্মুখ প্রান্ত যদি তালুকে বারবার নয়, মাত্র একবারই টোকা দেওয়ার মতো একটু ছুঁয়ে যায় এবং শ্বাসবায়ু তাকে জোরে সরিয়ে দেয়, তার ফলে যে ধ্বনির সৃষ্টি হয় তাকে তাড়িত ধ্বনি বলে, যেমন র এবং র। ৪. উষ্মধ্বনি।
স্বরতন্ত্রী দুটি পরস্পরের খুব কাছাকাছি আসার ফলে যদি শ্বাসবায়ুর যাতায়াতে আংশিক বাধা সৃষ্টি হয় এবং সেই বাধা ঠেলে যাতায়াত করার ফলে একটি ঘর্ষণ ধ্বনির সৃষ্টি হয়, তবে সেইভাবে উচ্চারিত ধ্বনিকে বলে উষ্মধ্বনি। শ্বাসবায়ু যদি গলা থেকে ওষ্ঠ পর্যন্ত সোজা পথে জিভের মধ্যরেখা ধরে যাতায়াত করে, তবে সেই বায়ুতে সৃষ্ট ধ্বনিকে বলে মধ্যগামী উষ্মধ্বনি। আর যদি শ্বাসবায়ুকে জিভের সম্মুখ প্রান্ত সামনে যেতে বাধা দেয় এবং তার ফলে শ্বাসবায়ু জিভের মধ্যবর্তী সোজা পথে যাতায়াত না করে জিভের দুই পাশ দিয়ে যাতায়াত করে, তবে সেই পার্শ্বগামী বায়ুতে সৃষ্ট ধ্বনিকে বলা হয় পার্শ্বিক উষ্মধ্বনি। মধ্যগামী উষ্মধ্বনি আবার দুই প্রকার, ক শীষধ্বনি এবং খ প্রশস্ত উষ্মধ্বনি। শ্বাসবায়ু যাতায়াতের পথে জিভ যদি উপরে উঠে আংশিক বাধা সৃষ্টি করে এবং জিভের দুধার উঠে তার মধ্যরেখা বরাবর গোল নালির মতো সংকীর্ণ সোজা পথ রেখে দেয়, তবে শ্বাসবায়ু সেই পথে ঘর্ষণ সৃষ্টির দ্বারা যে ধ্বনি সৃষ্টি করে তাকে শীষধ্বনি বলে, যেমন তালবস্য, দন্তস্ব। অন্যদিকে যে ধ্বনি উচ্চারণের সময় জিহ্বা, নিচের ওষ্ঠ ইত্যাদি নিম্নস্থ উচ্চারক, উপরের দাঁত, উপরের ওষ্ঠ ইত্যাদি ঊর্ধ্বস্থ উচ্চারকের খুব কাছাকাছি গিয়ে অথবা স্বরতন্ত্রী দুটি খুব কাছাকাছি এসে এমন আংশিক বাধা সৃষ্টি করে যে দুই উচ্চারকের মাঝখানে একটি পাতলা ফালির মতো পথ খোলা থেকে যায়, সেই ধ্বনিকে প্রশস্ত উষ্মধ্বনি বলে, যেমন হ। ৫. নৈকট্যধ্বনি। ঊর্ধ্বস্থ উচ্চারক এবং নিম্নস্থ উচ্চারক কাছাকাছি আসার ফলে যদি তাদের মধ্যবর্তী পথটি বেশি সংকীর্ণ না হয়, তবে শ্বাসবায়ু যাতায়াতের পথে ঠিক বাধা সৃষ্টি হয় না, শুধু একটু বাধার ভাব থাকে, কোনো ঘর্ষণ ধ্বনিরও সৃষ্টি হয় না। এইভাবে সৃষ্ট ধ্বনিকে বলা হয় ঘর্ষণহীন প্রবাহিত ধ্বনি বা নৈকট্য ধ্বনি। ঊর্ধ্বস্থ উচ্চারক এবং নিম্নস্থ উচ্চারকের নৈকট্যের ফলে শ্বাসবায়ু যদি জিহ্বার মধ্যরেখা বরাবর যাতায়াত করে, তখন সেই অবস্থায় উচ্চারিত ধ্বনিকে বলে মধ্যগামী নৈকট্য ধ্বনি, যেমন অন্তস্থ। আর ঊর্ধ্বস্থ উচ্চারক এবং নিম্নস্থ উচ্চারকের নৈকট্যের ফলে শ্বাসবায়ু যদি জিহ্বার যে কোনো একটি পাশ দিয়ে বা উভয় পাশ দিয়ে যাতায়াত করে, তখন সেই অবস্থায় উচ্চারিত ধ্বনিকে বলে পার্শ্বিক নৈকট্য ধ্বনি, যেমন ল। ৬. ঘৃষ্টধ্বনি। যদি কোনো ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ুর গতিপথে প্রথমে স্পর্শধ্বনির মতো পূর্ণ বাধার সৃষ্টি হয় এবং ক্ষণকাল পরেই সেই বাধা কমে উষ্মধ্বনির মতো আংশিক বাধায় পরিণত হয়, তবে সেই ধ্বনিকে ঘৃষ্টধ্বনি বলে, যেমন চ ছ বর্গীয় জ ঝ।
7. ঘোষ ধ্বনি। যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় আমরা সেই ধ্বনিটির সঙ্গে স্বরতন্ত্রীর কম্পনজাত সুর বা ঘোষ মিশিয়ে ধ্বনিটি উচ্চারণ করি, সেই ব্যঞ্জনধ্বনিকে সঘোষ ব্যঞ্জনধ্বনি বা ঘোষ ধ্বনি বলে। যেমন বর্গীয় বর্ণের ধ্বনিগুলির মধ্যে বর্গের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বর্ণ অর্থাৎ ব, ভ, ম, দ, ধ, দন্তন্য, ড, ঢ, বর্গীয় জ, ঝ, গ, ঘ, ঙ এবং র, ল, হ, ডয় বিন্দু র এবং ঢয় বিন্দু র অন্তস্থ সঘোষ ধ্বনি। 8. অঘোষ ধ্বনি। যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় সেই ধ্বনিটির সঙ্গে স্বরতন্ত্রীর কম্পনজাত সুর বা ঘোষ মিশিয়ে দেওয়া হয় না, তাকে অঘোষ ব্যঞ্জনধ্বনি বলে। যেমন বর্গীয় বর্ণের বর্ণগুলির মধ্যে বর্গের প্রথম ও দ্বিতীয় ধ্বনি অর্থাৎ প, ফ, ত, থ, ট, ঠ, চ, ছ, ক, খ এবং দন্তস্ব ও তালবস্য হল অঘোষ ধ্বনি। 9. মহাপ্রাণ ধ্বনি। কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় কণ্ঠনালী সংকুচিত করে স্বরতন্ত্রীর মধ্যবর্তী স্বরপথে আংশিক অবরোধ সৃষ্টি করে যদি সেই মূল ধ্বনির সঙ্গে একটি হ ধ্বনি মিশিয়ে দেওয়া হয়, তাহলে সেই মূল ধ্বনিটিকে মহাপ্রাণ ধ্বনি বলে। যেমন ক যুক্ত হ সমান খ, গ যুক্ত হ সমান ঘ ইত্যাদি। 10. অল্পপ্রাণ ধ্বনি। যে ধ্বনি উচ্চারণের সময় কণ্ঠনালী সংকুচিত করে স্বরতন্ত্রীর মধ্যবর্তী স্বরপথে আংশিক অবরোধ সৃষ্টি করে মূল ধ্বনির সঙ্গে কোনো হ ধ্বনিকে মিশিয়ে দেওয়া হয় না, তাকে অল্পপ্রাণ ধ্বনি বলে। যেমন ক, গ, চ বর্গীয় জ, ট, ড, ত, দ, প, ব। এই হলো উচ্চারণ স্থান এবং উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ বা বর্গীকরণ সম্পর্কিত আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।